আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি নাহার ফ্যাশন থেকে আপুদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে বিশেষ করে যাদের বেবি রয়েছে বা মাদার কেয়ার মেক্সি যেটাকে বলে সেই মেক্সিগুলো। তো এই মেক্সিগুলোর কি বিশেষত্ব রয়েছে, এগুলোর ফ্যাব্রিক্স, কোয়ালিটি সব কিছু আমরা ডিটেলসে জেনে নিব, প্রাইসটা জেনে নিব। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই এক এক করে দেখিয়ে নেন। আর এই মেক্সিগুলো হচ্ছে কি রেগুলার যেগুলো পাওয়া যায় সেগুলো থেকে একটু আলাদা, ফ্যাব্রিক্স বলুন দেন হচ্ছে কোয়ালিটি বলুন খুবই ভালো মানের। তো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখছি এটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে, একটু দেখুন এটা কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা আছে বল বল। আর এটার যদি দেখাই একটু বডিটা দেখাই ভাই, বডিটা এখানে স্মোকি করা আছে তাই না, হালকা স্মোকি করা আছে এবং হাতাটা করা আছে একদম শর্ট হাতার মধ্যে তাই না, যেহেতু বাসায় ইউজের জন্য, বিশেষ করে যাদের বেবি আছে তারা এটা ইউজ করতে পারেন, আর চাইলে যারা এমনি বাসায় ইউজ করতে চান তারাও করতে পারেন।
জি
এই যে দেখুন সাইড থেকে এখানে সুন্দর করে জিপার করা আছে। তো এইটা হচ্ছে কিন্তু বিশেষ করে যাদের বেবি রয়েছে, ছোট বেবি, তাদের জন্য অনেক বেশি দরকারি। আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন দুই সাইডে জিপার করা আছে। তো এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
জি
কালারগুলো দেখিয়ে দেন। এটা হচ্ছে সুন্দর একটা পিচ কালার, এরপরে দেখুন এটা গোল্ডেন কালার, এটা হাতাটা আবার একটু লং তাই না, দুইটার কি সেম প্রাইসই?
জি, সেম কালার, সেম প্রাইস।
আচ্ছা, এটার আর কি কি কালার আছে দেখিয়ে দেন। এই যে আর একটা খুবই সুন্দর একটা ফিরোজা কালার আছে দেখুন, এটাও খুবই সুন্দর। প্রত্যেকটার সাইডে কিন্তু জিপার আছে, ঠিক আছে, দুই সাইডে দুইটা করে জিপার আছে, ঠিক আছে। বাকি কালারগুলো দেখিয়ে দেন। এই কয়টাই কালার আচ্ছা। এটার প্রাইস কত পড়বে? প্লিজ এটার প্রাইস পড়বে চারশো করে। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখছি এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আবার একটু ডিজাইন করা আছে, দেখুন খুবই সুন্দর একটা কালার, লাইট স্কাই কালার। দেখুন এখানে সুন্দর করে স্টোন করা আছে, এখানে সুন্দর একটা ফুল, আর এই দুই সাইডে জিপার আছে তাই না, এখানে একটা জিপার আছে, এখানে একটা জিপার, আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন,
তো এটার প্রাইসও পড়বে চারশো করে।
সাইজ পাওয়া যাবে, বিশাল বিশাল সাইজ,
আর সাইজ পাওয়া যাবে। মেক্সি কিন্তু বেসিক্যালি যেটা দেখা যায় কমফোর্টের জন্য পরে থাকে, ঠিক আছে, বাসায় বলুন কমফোর্টের জন্য। তো এগুলো খুবই কমফোর্টেবল হবে, অনেক মোটামুটি লুজ ফিটিং আছে, যে যেরকম পরতে পছন্দ করেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ এগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে চারশো করে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখুন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
ডিজাইন।
এটার প্রাইসও পড়বে চারশো করে। ওকে, নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি। এই যে এটা একটা আছে, এটা কি সেম ডিজাইন? না, ডিজাইনটা হালকা চেঞ্জ আছে, দেখুন এটা ডিজাইনটা হালকা চেঞ্জ আছে। এই যে এখানে সুন্দর করে একটা ফিল ফুল করা আছে হাতাটা এভাবে, আর দুই সাইডে জিপার করা আছে, প্রত্যেকটার দুই সাইডে জিপার করা আছে, ঠিক আছে। এটার প্রাইসও পড়বে মাত্র ফোর হান্ড্রেড করে। এগুলোর মধ্যে কালার আছে, আমরা কালারগুলো একটু দেখে নিচ্ছি। দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার। আরো কালার আছে দেখুন, এটা হচ্ছে অলিভ কালার। আচ্ছা, এটা আবার আগেরটার কালার, ঠিক আছে, আগেরটার কালার। প্রাইস পড়বে হচ্ছে চারশো করে। নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি। এই যে এটা একটা কালার আছে, দেখুন এগুলো প্রাইস মাত্র চারশো করে। প্রত্যেকটার আমি একটু যদি আপনাদের দেখাই, সাইড থেকে কিন্তু জিপার করা আছে, ঠিক আছে, প্রত্যেকটার জিপার করা আছে। এটা হচ্ছে কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা, প্রাইস পড়বে মাত্র চারশো করে। আচ্ছা, এখন যারা প্রিন্টের বাইরে চান, ভাই এক কালারগুলো একটু দেখান। হ্যাঁ, প্রিন্টের বাইরে যারা চান, দেখা যায় অনেক কাপড় প্রিন্ট পড়তে চান না, এক কালারের মধ্যে পড়তে চান, এই যে তাদের জন্য এক কালারেরটাও আছে। এটাতে অনেক সুন্দর ডিজাইনও করা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, বডিতে একটা এমব্রয়ডারি আছে, হাতাটা হাফ হাতা হবে এবং এটা কি জিপার আছে? আচ্ছা, এটা জিপার নেই, এটা প্লেনের মধ্যে। এটা হচ্ছে এই যে মাঝখানে বোতাম আছে, বোতামগুলো আপনারা খুলে নিতে পারবেন কোনো দরকার পড়লে। তো এটার প্রাইসও পড়বে ফোর হান্ড্রেড করে। আচ্ছা, এটার কালার দেখিয়ে দিই ভাইয়া, এটা হচ্ছে একটা ব্লু কালার, এই যে অনেক সুন্দর ব্লু কালার। কি কি কালার আছে দেখিয়ে দেন। ব্লু আছে, তারপরে হচ্ছে লেমন। এটা এমব্রয়ডারিটা হালকা একটু চেঞ্জ, ঠিক আছে, এমব্রয়ডারিটা হালকা একটু চেঞ্জ, এখানে একটু ডিজাইনটাও চেঞ্জ আছে। হাতাটা এভাবে প্লেনের মধ্যে থাকছে। মানে এগুলো সব ধরনের সাইজ আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র ফোর হান্ড্রেড করে। আরও কালার আছে দেখুন, এটা একটা কালার, মাত্র ফোর হান্ড্রেড করে, যেটাই নেবেন ফোর হান্ড্রেড করে। নেক্সট আমরা আরও কিছু দেখে নিচ্ছি। আবার দেখুন এটা প্রিন্টের মধ্যে আছে, জয়পুরি প্রিন্টেরটা একটু দেখান ভাইয়া। এই যে দেখুন জয়পুরি প্রিন্টের মধ্যে একটা আছে। আচ্ছা, এগুলো হচ্ছে এক ছাটা আর কি, ঠিক আছে, কোনো কুচি নেই, এক ছাটা ভাবে কাটা আছে, কোনো কোথাও কোনো কুচি নেই। আর প্রিন্টটা হচ্ছে জয়পুরি প্রিন্ট, এখানে সুন্দর করে বাটন করা আছে, হাতাটা হবে প্লেনের মধ্যে, হাফ হাতা। তো এটার প্রাইসও পড়বে ফোর হান্ড্রেড। প্রিন্টের মধ্যে আর একটা আছে দেখুন, এই যে এটা, এটাতে হালকা কুচি আছে, হালকা কুচি আছে, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র ফোর হান্ড্রেড করে ভিউয়ার্স, ফোর হান্ড্রেড করে। এটার মধ্যে আরেকটা প্রিন্ট হচ্ছে অ্যাশের মধ্যে ব্লু আর অ্যাশের মধ্যে গ্রিন, প্রাইস মাত্র ফোর হান্ড্রেড করে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার জন্য আপুরা অনেক রিকোয়েস্ট করছিলেন। আচ্ছা, এক কালারের মধ্যে আরও কিছু দেখিয়ে দেন। মানে এক কালার প্রিন্ট সব ধরনের আছে, যে যে ধরনের পড়তে পছন্দ করেন নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেখুন, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, একদম এক ছাটা, ঠিক আছে। এটার গলায় সুন্দর এমব্রয়ডারি করা, আবার কুচি করা, এখানে বাটন, এটাতে সাইডে জিপার নেই, মাঝখানে বাটন, আর হাতাটা প্লেন। প্রাইস পড়বে চারশো করে। এটার কালারগুলো আমরা দেখে নিচ্ছি। দেখুন ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, ব্ল্যাকটা আছে, ওকে। এরপরে আছে ইয়েলো কালারটা, দেখুন ইয়েলো কালারটা রয়েছে, ওকে। এরপরে আছে হচ্ছে ফিরোজা কালারটা, এই যে দেখুন ফিরোজা কালারটা, প্রাইস পড়বে মাত্র ফোর হান্ড্রেড করে। নেক্সট আমরা আরো কিছু প্রিন্টের মধ্যে দেখে নিচ্ছি, এগুলো দেখিয়ে দেন হ্যাঁ। এই যে দেখুন, এটা হচ্ছে দেখুন এক ছাটা, ঠিক আছে, এক মানে এক ছাটা অনেকে খুঁজে থাকেন, কুচি খুঁজেন, মানে সব ধরনের অপশন আপনাদের এখানে রয়েছে। এটা এক ছাটা, মাঝখানে হচ্ছে বাটন হবে, অনেক সুন্দর কটনের মধ্যে, কোমর আবার ফিতাও আছে অ্যাডজাস্ট করে বাঁধার জন্য। প্রাইস পড়বে মাত্র ফোর হান্ড্রেড করে। প্রিন্টগুলো দেখে নিচ্ছি, দেখুন এটা একটা প্রিন্ট আছে, ফোর হান্ড্রেড টাকা প্রাইস পড়বে, যেটাই নেবেন ফোর হান্ড্রেড টাকা। কালারগুলো দেখে নিন, এই যে খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র ফোর হান্ড্রেড টাকায়। নেক্সট আমরা আরও কিছু দেখে নিচ্ছি। নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এটা একটু খুলে দেখান ভাইয়া। এটা হচ্ছে এক ছাটার মধ্যে স্কিন প্রিন্ট, ঠিক আছে, কটনের উপর স্কিন প্রিন্ট করা। এই যে প্রাইস ফোর হান্ড্রেড করে। এটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে ফিরোজা কালার, এই যে প্রাইস মাত্র ফোর হান্ড্রেড করে। সো ভিউয়ার্স, এই যে মেক্সিগুলো আজকে দেখালাম আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও, যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন নাহার ফ্যাশনে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসটা জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে নাহার ফ্যাশন, যেটা হচ্ছে three by fifty six Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka twelve zero five. আর ফোন নাম্বার হচ্ছে এটা, এই নাম্বারটাতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।